ঠাকুমা, আরে ও ঠাকুমা, ঘরে এসে তোমাকে কিছু খেতে দাও তো, অনেক বেলা গড়িয়ে এলো। বেশি দেরি করলে আমার মাছ পাবো না, আবার জালে মাছ উঠবে না তো, দাও না।
দাঁড়া বাবা, যাচ্ছি, গিয়ে তোকে খেতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এসে খেতে দাও।
বাবা, আমার তো অনেক বয়স হলো, আমি আর কতদিনই বা বাঁচবো বল? আর বাড়িতে আবার এই হাঁসগুলো আছে, এইগুলোই বা কে দেখবে? তুই বরং একটা বিয়ে করে নে, মরার আগে আমার নাত বউটাকে তো দেখে যেতে পারবো।
ঠিক আছে ঠাকুমা, তুমি যখন বলছো তখন আমি বিয়ে করে নেব। আর তোমার এত বয়স হয়েছে, আর এই হাঁসগুলোকে তোমাকে দেখতে হবে না, তোমার যে বউ আসবে, নাত বউ, সে দেখবে।
নে বাবা, তুই তাড়াতাড়ি খেয়ে নে, না হলে বেলা আবার গড়িয়ে গেলে আর মাছ পাবি না।
হ্যাঁ ঠাকুমা, তুমি ঠিকই বলেছো। এই নাও ঠাকুমা, আমার খাওয়া হয়ে গেছে, আমি এখন তাহলে আসছি, আর তুমি তোমার খেয়াল রেখো।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুই সাবধানে মাছ ধরিস।
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, তুমি চিন্তা করো না। আরে আসুন আসুন, আমার দোকানে আসুন, এসে গরম গরম স্পেশাল বিরিয়ানি খেয়ে যান। এইরকম বিরিয়ানি আর কোত্থাও পাবেন না, একমাত্র শুভজিতের দোকানে পাবেন। আসুন আসুন।
তে সুজিত দা, বিরিয়ানির দাম এখন কত করে যাচ্ছে?
এই তো মাত্র 120 টাকা করে।
কি, 120 টাকা? এই সেটা কিনা তুমি মাত্র বলছো? এই তো আগের মাসে তুমি 100 টাকা করে বিরিয়ানি বিক্রি করতে, আবার এই মাসে 120 গেল।
কি আর করবো বলো শুভেন্দু, জিনিসপত্রের দাম দিন দিন যা বাড়ছে, 20 টাকা তো বাড়াতেই হবে, না হলে যে আমার লাভ থাকবে না।
লাভ থাকবে না মানে? এইরকম এই বিরিয়ানি তো শহরেতে 50 টাকা করে পাওয়া যায়, আর তুমি কিনা 120 টাকা করে বিক্রি করছো, আবার বলছো লাভ থাকবে না। বোকা বানানোর জায়গা পাওনি নাকি?
দেখ, তোর সাথে কথা বলবার মতো আমার সময় নেই। তোর যদি বিরিয়ানি নেবার ইচ্ছে থাকে নে, না হলে দোকান থেকে যা, দেখি ভাল লাগে না। দোকানের সামনে অযথা ভিড় করিস না, যা।
ঠিক আছে ঠিক আছে, আমাকে দাও দু প্লেট। কি আর করবো, দু প্লেট বিরিয়ানি নেওয়ার জন্য তো আর শহরে যাওয়া যায় না। আমি কত টাকা হচ্ছে সুজিত দা?
দু প্লেট 240 টাকা।
এই নাও তোমার টাকা। এত সব দাম নিচ্ছ কি করে, আর কি বলবো বলো দেখি। হাহ। আরে দীনবন্ধু দাদু, হ্যাঁ অনেকদিন পরে মাচায় দেখছি যে, তা কি খবর?
কি আর খবর হবে শুভেন্দু, হ্যাঁ, গরিব মানুষ, কষ্ট করে খেটে সংসার চালাতে হয়। বুড়ো হয়েছি, হাতে পায়ের জোরও সেরকম নেই, তাই এই দুদিন শরীরটা খারাপ লাগছিল বলে মাচাতে আসা হয়নি।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। তা এখন শরীর ভালো আছে তো দাদু?
হ্যাঁ রে প্রশান্ত, এখন আপাতত ঠিক আছে।
দাদু, জানো এখন সুজিত গ্রামের লোককে যা করে লুটছে না, দেখে বিশ্বাসই করে না।
হ্যাঁ শুভেন্দু, আমিও শুনলাম যে শুভজিৎ নাকি সবাইকে লুটে খাচ্ছে। তা কি হয়েছে আমাকে একটু খুলে বল তো।
জানো দাদু, গত মাসেই তার দোকানে বিরিয়ানির দাম ছিল 100 টাকা, কিন্তু এই মাসেই আবার দাম দাম করেছে 120 টাকা। এভাবে গ্রামের লোকেদের সুজিত লুটে খাচ্ছে। আমাদের মতো গরিব মানুষেরা যদি মাসে একদিন বিরিয়ানি খায়, তাহলে এই সারা মাসটা কষ্ট করে ডাল ভাত খেয়ে চালাতে হবে, হ্যাঁ, তাই না?
হ্যাঁ, গ্রামের লোকের টাকা মেরে ওই জন্যই তো এত বড় বাড়িটা করলো। আবার তো দেখছি রং করেছে, সবই এই ধান্দা থেকে পুষিয়ে নিচ্ছে।
দাদু, আজকের মতো তাহলে আমি আসছি, হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি যা, সন্ধে তো হয়ে গেল, আমিও বাড়ির দিকে যাই।
কি গো, কেমন চলছে তোমার এই বিরিয়ানির হোটেলটা?
হ্যাঁ, কেমন আবার চলবে, আগেতে যেমন চলছিল ঠিক সেরকমই চলছে, পুরো ফার্স্ট ক্লাস।
তুমি যে এত টাকা বিরিয়ানির দাম বাড়ালে, তা লোকে তোমার বিরিয়ানি কিনবে তো?
কিনবে না মানে, আলবাত কিনবে। হ্যাঁ, না কিনে যাবে কোথায়? এই গ্রামে কেই বা আমার মতো বিরিয়ানি রান্না করতে পারে? হ্যাঁ, আরে কেনই বা ভালো চলবে না, গ্রামে শুধু একমাত্র আমি বিরিয়ানি করতে জানি, তাই লোকেদের কাছ থেকে ভালোই অর্থ লুটছি। হ্যাঁ, আগের মাসে 100 টাকা বিরিয়ানি ছিল, এ মাসে 120 টাকা করে দিয়েছি। পরের মাসে ভাবছি আরও কিছু টাকা বাড়াবো।
এটা তুমি ঠিকই বলেছ। তা তুমি তো তাহলে অনেক টাকা ইনকাম করছো, আমাকে একটা সোনার হার গড়িয়ে দিতে হবে, নইলে কিন্তু আমি ছাড়বো না।
ঠিক আছে ঠিক আছে গিন্নি, তুমি এত চিন্তা করো না, আমি তোমার জন্য একটা সোনার হার গড়িয়ে দেবো সামনের মাসে। তুমি বরং এখন রান্নাঘর থেকে আমার জন্য খাবার নিয়ে এসো, খিদে পাচ্ছে খুব।
আমি খাবার নিয়ে আসছি, তুমি নিচে মাদুরে বসো, আমি দিচ্ছি খাবার।
এই নাও এই নাও, আমার খাবার শেষ। এবার আমি ঘুমাতে গেলাম, কালকে সকালে আবার দোকানে যেতে হবে তাড়াতাড়ি।
ঠিক আছে, তুমি শো, আমি যাচ্ছি। এই নাও।
তোমরা দুজনে মিলে খেয়ে নাও, আর খেয়ে কাজে যাও। প্রশান্ত, তুই বিয়ে করে আমাকে উদ্ধার করলি বাবা। আমি মারা যাওয়ার আগে আমার বৌমার মুখটা তো দেখে যেতে পারলাম। আর আমি মারা যাওয়ার পর আমার এই হাঁসগুলোকে ঠিকঠাক মতন দেখাশোনা করিস মা। ও ঠাকুমা, তুমি এইরকম কথা বলছো কেন? তোমার কিচ্ছু হবে না, আমরা আছি তো। আর হাঁসগুলো ঠিকঠাকভাবে আমি যত্ন করেই রাখবো, তোমাকে অত চিন্তা করতে হবে না গো।
গিন্নি, রোজ রোজ এই ডাল ভাত খেতে আর ভাল লাগে না। আজকে একটু বিরিয়ানি নিয়ে আসবো দোকান থেকে কিনে। হ্যাঁ, অনেকদিন বিরিয়ানি খাওয়া হয়নি।
না না, তার কোনো দরকার নেই। বিরিয়ানির যা দাম, দোকান থেকে কেনার থেকে না কেনাই ভালো। আমাদের তো সাদা হাঁসগুলো আছে, তাই দিয়েই আজকে দুপুরে আমি বাড়িতে একটা নতুন পদ রেঁধে তোমাদেরকে খাওয়াবো। খেয়ে তোমরা বলবে কেমন হয়েছে।
ঠিক আছে গিন্নি, তাহলে তাই হবে।
নে বাবা, তুই তাড়াতাড়ি খেয়ে নে এখন, না হলে বেলা গড়িয়ে যাওয়ার পর নদীতে গেলে আর মাছ পাবি না। হ্যাঁ গো, ঠাকুমা ঠিকই বলছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নদীতে যাও মাছ ধরতে।
আমার খাওয়া হয়ে গেছে গিন্নি, আমি বরং এই জালটাকে নিয়ে নদীর দিকে যাই। হ্যাঁ, গিয়ে দেখি মাছ পাওয়া যায় কিনা আজকে। ওই যে আমার নৌকাটা নদীর পাড়ে বাঁধা আছে, যাই তাড়াতাড়ি নৌকাতে উঠে নদীর মাঝখানে গিয়ে বেশ কয়েকটা মাছ ধরে নিয়ে বাজারে যাই। নিয়ে এবার প্রথমবারের মতো জালটা নদীতে ফেলে দেখি মাছ ওঠে কিনা। এই রে কলা, একটাও তো মাছ উঠলো না। দেখি আর একবার জালটা ফেলে, যদি ওঠে তো ভালো, না হলে বাড়ি ফিরে যেতে হবে। এই তো, ওই তো, এবার দেখছি অনেকগুলো মাছ পড়েছে। এই যাই যাই, তাড়াতাড়ি বাজারের দিকে গিয়ে মাছগুলোকে বিক্রি করে আসি। আরে আরে, দূরে ওটা তো মনে হচ্ছে হরিহর বাবু, উনি এইখানে কি করতে এসেছেন? আরে প্রশান্ত, মাছ ধরা হচ্ছিল নাকি?
হ্যাঁ, ওই রোজকার মতো আজকেও মাছ ধরছিলাম, তবে আজকে একটু দেরি হয়ে গেল। তা হরিহরবাবু, আপনি এদিকে কোথায় যাচ্ছেন? এই তো বাজারের দিকেই যাচ্ছিলাম, কিছু মাছ কিনবো বলে। ভালোই হয়েছে তোমার সাথে দেখা হয়ে গেল। তুমি বরং বাজারে যাওয়ার পথে আমার বাড়িতে গিয়ে তোমার কাছে সবথেকে বড় এবং তাজা মাছটা দিয়ে তারপর বাজারের দিকে যেও, কেমন? ঠিক আছে বাবু, আমার কাছে সবথেকে যেটা বড় এবং তাজা মাছ আছে সেটাই আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবো। আরে কি গো শুভজিৎ দা, তোমার দোকানে তো দেখছি প্রচুর ভিড়। তা কেমন চলছে বাজার, সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ রে প্রশান্ত, সব কিছু ঠিকঠাকই আছে। হ্যাঁ, ভালোই চলছে। তা তুই বিরিয়ানি নিবি নাকি? আমার দোকানের সামনে এসে দাঁড়ালি যে? আরে নেবো বলি তো তোমার দোকানের সামনে দাঁড়ালাম, কিন্তু তোমার দোকানে বিরিয়ানির দাম তো অনেক। কোথায় রে, আমার দোকানে বিরিয়ানির দাম তো মাত্র 120 টাকা। তোমার কাছে 120 টাকাটা মাত্র হতে পারে, কিন্তু আমার মতো এই গরিব ঘরের মানুষের কাছে ওই টাকাটা অনেক। আমি যদি আজকে 120 টাকা দিয়ে বিরিয়ানি নিয়ে যাই, তাহলে আমাকে বাদবাকি মাসটা শুধু ডাল ভাত খেয়েই থাকতে হবে। তাহলে যা তো যা, দোকানের সামনে ভিড় করিস না, যত সব চলে আসে ভিখিরির দল। এই তোমার কিসের এত অহংকার গো? এই গ্রামে শুধু তুমি একাই বিরিয়ানি করতে পারো বলে এত অহংকার তোমার, হ্যাঁ? দেখবে এই অহংকারই তোমার একদিন পতনের কারণ হয়ে যাবে। হ্যাঁ রে হ্যাঁ, আমিও দেখে নেব। তুই এখন যা তো, আমার ধান্দার সময় বিরক্ত করতে আসিস না, যত সব। হ্যাঁ। আসুন আসুন, আমার দোকানে আসুন, এসে বড় বড় তাজা মাছ নিয়ে যান।
হ্যাঁ রে বাবা, আজকে মাছ নিয়ে বসতে এত দেরি করলি কেন? বাড়িতে কিছু সমস্যা হয়েছে নাকি?
এই তো দাদু, দেখো না, আরে আসবার সময় হরিহরবাবুর সাথে দেখা হলো। উনি বললেন ওনার বাড়িতে একটা মাছ দিয়ে আসতে। ওদের বাড়িতে মাছ দিয়ে এসে বসলাম, তাই এত দেরি হয়ে গেল।
ও বুঝেছি। আরে প্রশান্ত, আজকে কত করে কিলো মাছ দিচ্ছিস?
এই তো শুভেন্দুদা, বড় মাছটা 50 টাকা কিলো আর ছোটটা 40 টাকা কিলো।
বাবা বাবা, এত সস্তায়! ঠিকই বলেছে শুভেন্দু, প্রশান্ত ছিল বলেই আজকে আমরা ভাতের সাথে মাছ খেতে পারছি, না হলে অন্য লোক হলে মাছের দামও হয়তো শুভজিতের মতো বাড়িয়ে দিত।
সেসব বাদ দাও দাদু, তা তোমাদেরকে কতটা করে মাছ দেব?
ওই 1-1.5 কিলো দে না। আমাকে ওই 500 গ্রাম মতো দে।
ঠিক আছে দাদু, তোমরা দাঁড়াও, আমি দিচ্ছি।
কত টাকা হচ্ছে প্রশান্ত আমার?
এই তো তোমার 2 কিলো মাছের দাম 100 টাকা।
আর আমার কত টাকা হয়েছে রে প্রশান্ত?
তোমার 500 মাছের দাম হচ্ছে 25 টাকা।
এই নে তোর টাকা।
আজকে সমস্ত মাছ বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, যাই এবার বাড়ির দিকে যাই, গিয়ে গিন্নি একটা নতুন পদ রান্না করেছে, তার হাতের নতুন পদ খাবো। হ্যাঁ, বউ বলেছিল হাঁসের মাংস দিয়ে নতুন একটা পদ রান্না করে খাওয়াবে, দেখি গিয়ে।
গিন্নি, আরে ও গিন্নি, বাইরে বেরিয়ে এসো।
কি গো, আজ এত বেলা করে গেলে আর তাড়াতাড়ি চলে এলে যে?
আরে এই তো গিন্নি, আজকে বাজারে গিয়েছিলাম, অল্প করে মাছ নিয়ে গিয়ে দেখি তাড়াতাড়ি মাছ শেষ হয়ে গেল, তাই চলে এলাম।
বাহ, খুব ভালো হয়েছে। আমি বরং ঘর থেকে গামছাটা নিয়ে আসছি, তুমি হাত মুখ ভালো করে ধুয়ে নিয়ে মুছে ঘরে এসো।
তুমি গামছাটা নিয়ে এসো, আমি ততক্ষণ বাইরে হাত পাটা ধুয়ে নিচ্ছি ভালো করে। কি গো গিন্নি, তোমার রান্না করা হলো? আরে আজকে আবার একটা নতুন পদ রান্না করে খাওয়াবে বলেছিলে, মনে আছে তো?
মনে আর থাকবে না? তুমি আর মা দুজন মিলে ঘরে গিয়ে বসো, আমি খাবার নিয়ে যাচ্ছি তোমাদের জন্য।
ঠিক আছে গিন্নি।
এই নাও, খাবার খেয়ে বলো তো কেমন হয়েছে।
আরে এটা তো বিরিয়ানি মনে হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, এটা বিরিয়ানি।
এত কম মশলাপাতি দিয়ে এত সুন্দর বিরিয়ানি রান্না করেছো।
হ্যাঁ গো, আমি বিয়ের আগে বাড়িতে এই রকমই কম মশলাপাতি দিয়ে বিরিয়ানি রান্না করতাম।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি গো, আমাকে একটু বলো।
আমি ভাবছি আমাদের গ্রামে তো একটি মাত্রই বিরিয়ানির দোকান, তাও আবার চড়া দামে বিক্রি করে। আমি যদি অল্প টাকায় বিরিয়ানি বিক্রি করি তাহলে কেমন হয়?
এটা তো খুবই ভালো কথা। তুমি বরং আজ বিকেলেই হরিহর বাবুর সঙ্গে কথা বলে এসো, উনি বিরিয়ানির দোকান করতে দেবেন কিনা।
এই ঠিক আছে গিন্নি, আমি আজকে বিকেলেই যাব, গিয়ে হরিহর বাবুর সঙ্গে কথা বলে আসবো। এখন বিরিয়ানির মজা উপভোগ করি। হরিহর বাবু, আরে ও হরিহর বাবু, বাড়িতে আছেন? আপনার সাথে একটু দরকার ছিল। কে আমাকে এত ডাকাডাকি করছো? আরে প্রশান্ত, তুই এখানে? তা কি হয়েছে বল। আসলে বলছিলাম যে আমাদের গ্রামে তো মাত্র একটাই বিরিয়ানির দোকান, তাই ভাবছিলাম আমরা একটা বিরিয়ানির দোকান দেব, তাই আপনার কাছে এলাম পারমিশন নিতে, মানে অনুমতি নিতে, ইংলিশ বলছি। হ্যাঁ। আরে এটা তো খুব ভালো কথা। তবে প্রশান্ত, তোর বিরিয়ানির দোকানের বিরিয়ানি কত করে প্লেট রাখবি সেসব কিছু ভেবেছিস? খুবই সামান্য রাখবো হরিহরবাবু, এক প্লেট মাত্র 50 টাকা। তা কিসের মাংস দিবি 50 টাকায়? মরা মাংস নাকি?
আরে না না হরিহরবাবু, আসলে গরমে তো হাঁসের মাংসের দাম কমে যায়, আর আমাদের বাড়িতে তো হাঁস চাষ করে আমার ঠাকুমা, তাই খুব অল্প টাকায় বিরিয়ানি দিতে পারবো আমরা। এ তো খুব ভালো কথা, তাহলে গ্রামের দরিদ্র এবং গরিব উভয় বিরিয়ানি খেতে পারবে। তা কবে থেকে দোকান খুলবি? এই তো হরিহরবাবু, কাল থেকেই ভাবছি খুলবো। ঠিক আছে, তাহলে আজকের মতো আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, তুই আয় তবে। আরে আসুন আসুন, গরম গরম এক প্লেট হাঁসের মাংসের বিরিয়ানি খেয়ে যান 50 টাকায়।
আরে প্রশান্ত, তুই ঠিক বলছিস তো যে 50 টাকায় হাঁসের মাংসের বিরিয়ানি?
আরে হ্যাঁ গো, আমি ঠিকই বলছি, বিশ্বাস যদি না হয় খেয়েই দেখো।
ঠিক আছে ঠিক আছে, আমাকে দে দেখি, এক প্লেট খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ দাদু, তুমি সামনে চেয়ারে বসো, আমি বিরিয়ানি প্লেটে নিয়ে তোমাকে দিয়ে আসছি, তবে একটু দেরি হবে, আমি একা তো।
সে কোনো ব্যাপার না, তুই 50 টাকায় বিরিয়ানি খাওয়াচ্ছিস সেটাই অনেক।
এই নাও তোমার বিরিয়ানি।
বাহ, এ তো শুভজিতের দোকানের থেকেও তোর দোকানের বিরিয়ানির স্বাদ অনেক। তা কে করেছে এই বিরিয়ানি?
আমার গিন্নি করেছে দাদু।
ও বুঝেছি। আচ্ছা প্রশান্ত, আমার তো খাওয়া হয়ে গেল, তুই বরং আমার জন্য আরও এক প্লেট পার্সেল করে দে তো, বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে দাদু, তুমি দাঁড়াও, আমি দিচ্ছি।
তা কত টাকা হলো হিসেব করে নে। ঠিক আছে, আমি এখন আসছি।
ঠিক আছে দাদু, এসো, আবার আসবে কিন্তু আমার দোকানে, কেমন?
আরে কি গো, আজ এত তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে এলে যে, কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, কিছু হয়েছে মানে সব শেষ হয়ে গেছে আমার।
কেন গো, কি হয়েছে তোমার? আবার কি শেষ হয়ে গেল? আমায় একটু ভালো করে খুলে বলো না।
তাহলে শোনো, আমি আজকে সকালে দোকানে গিয়ে দেখি প্রশান্ত আমার সামনে ও ঠাকুমাকে নিয়ে একটা বিরিয়ানির দোকান খুলেছে, আর সেটা হাঁসের মাংসের বিরিয়ানি মানে 50 টাকায়, 50 টাকায় বিক্রি করছে। সমস্ত লোক ওর বিরিয়ানি কিনছে, আমার একটিও খরিদ্দার আসেনি। এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না।
দেখলে তো, আমি তোমায় আগের দিনই বলেছিলাম না যে অত লোভ করা ভালো নয়? দেখলে তো, উপরওয়ালা ঠিক তার জবাব দিয়ে দিল।
হ্যাঁ গো গিন্নি, আমার এতটা লোভ করা ঠিক হয়নি, আমি টাকার পেছনে একদম অন্ধ হয়ে গেছিলাম।
এখন আমাকে বলে কিচ্ছু লাভ নেই, তুমি বরং একবার প্রশান্তর কাছে যাও, গিয়ে ওর সাথে কিছু কথাবার্তা বলো। ও যদি কিছু করতে পারে তো করবে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমি আমি এক্ষুনি যাচ্ছি প্রশান্তর কাছে।
আরে শুভজিৎ দা, তুমি ছুটে ছুটে কোথায় যাচ্ছ? আর তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তোর কাছেই যাচ্ছিলাম প্রশান্ত, তুই আমার যা অবস্থা করলি আমি কোনোদিন ভুলতে পারবো না। কেন গো, আমি আবার কি করলাম? জেনেও ন্যাকামো করছিস। তুই দোকানটা দেওয়ার পর যে আমার খরিদ্দারগুলো সব কমে গেল তার কথা বলছি। ও, এবার বুঝেছি। আমি তোমাকে সেদিন কি বলেছিলাম যে তোমার এই অহংকার তোমার একদিন পতনের কারণ হয়ে দাঁড়াবে, আর দেখলে তো ঠিক তাই হলো। হ্যাঁ রে প্রশান্ত, আমি খুব ভুল করেছি। তুই দোকানটা খুলেছিস, আমার দোকানের বিক্রি হবে না বিরিয়ানি। এখন আমি কি করি বলতো? একটা উপায় আছে, যদি তুমি করো তাহলে আমি তোমাকে বলবো। হ্যাঁ হ্যাঁ, সব করতে রাজি আছি। যা হোক করে সংসারটা তো চালাতে হবে। তুই বল আমাকে কি করতে হবে। আরে আমি তো দোকানে একা থাকি, আর ঠাকুমা যদিও বা থাকে উনি তো শুধুমাত্র বসেই থাকে। তাহলে তুমি আমার দোকানে কর্মচারী হিসেবে থাকতে পারো। আমি তাই করতে রাজি আছি, তাই করতে রাজি আছি। ঠিক আছে, তাহলে কালকে থেকে আমার দোকানে চলে এসো। ঠিক আছে, ঠিক আছে, তাহলে কালকে থেকেই তোর দোকানে চলে যাব। আমি আমার ভুল শুধরে নেওয়ার জন্য তোর দোকানে কর্মচারীর কাজ করবো রে। বেশি কিছু দিতে হবে না, দুবেলা দুমুঠো খাবার মতো টাকা দিবি তাহলেই হবে। তুমি চিন্তা করো না, তোমাকে ভালো রকমই বেতন দেওয়া হবে। তবে সৎ পথে খরিদ্দারদের সাথে ভালো ব্যবহার করে কাজ করতে হবে, ঠিক আছে? তুই যেমনটা বলবি তেমনটাই হবে। হ্যাঁ, একবার ভুল করেছি, আর করবো না রে।